আগামী উনিশে জ্যৈষ্ঠ শ্রী শ্রী লোকনাথ বাবার একশো চৌত্রিশতম তিরোধান দিবস। এদিন লোকনাথ বাবা পার্থিব শরীর ত্যাগ করেন। অন্যান্য বছরে নয়, এই বছরও রাজধানী লোকনাথ আশ্রমে লোকনাথ বাবার তিরোধান উৎসবের আয়োজন করা হয়েছে। এই উৎসবকে সামনে রেখে উনিশে মে রবিবার স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। ছাব্বিশে মে রবিবার বৃদ্ধাশ্রম ও অনাথ আশ্রমে ফল মিষ্টি বিতরণ করা হবে। পয়লা জুন সন্ধ্যা ছটায় সময় লোকনাথ বাবার প্রতিকৃতি নিয়ে আগরতলা শহরে র্যালি সংঘটিত করা হবে। সন্ধ্যা সাড়ে আটটায় হবে অধিবাস। দোসরা জুন বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে উৎসব শুরু হবে। সকাল সাড়ে আটটায় হবে বাল্যভোগ, দুপুর একটায় বিতরণ করা হবে মহাপ্রসাদ, সন্ধ্যা সাতটায় হবে সন্ধ্যা আরতি। মঙ্গলবার শ্রী শ্রী লোকনাথ মন্দিরে সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানান লোকনাথ মন্দির পরিচালন কমিটির সদস্যরা।
প্রতি বছরের মতো এবছরও বাবা তিরোধান উৎসব পালনের আয়োজন করেছি। এইবারে উৎসবের বিশেষ আকর্ষণ হচ্ছে আমরা আগামী উনিশ তারিখ উনিশে মে রবিবার আমরা রক্তদান স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং ছাব্বিশে মে রবিবার, পরের রবিবার আমরা বৃদ্ধাশ্রম এবং অনাথ আশ্রম সমূহে ফল মিষ্টি বিতরণের আয়োজন করেছি।